একদিন ছোট বন্য মানুষ আর আলো দুঃসাহসিক অভিযানে বের হলো। হঠাৎ এক বিশাল টিকটিকি আলোকে আক্রমণ করতে এলো, কিন্তু সাহসী বন্য মানুষটি সামনে দাঁড়িয়ে টিকটিকিকে বোকা বানিয়ে পালাতে বাধ্য করলো। এরপর তারা দেখা পেল এক ছোট শুকুরের। খেলতে খেলতে শুকুরদের সাথে মজার গোলমালে জড়িয়ে পড়ল আলো। পুকুরে পড়ে গিয়ে সে প্রথমবার সাঁতার শিখলো ছোট বন্য মানুষের সাহায্যে। ক্লান্ত হয়ে তারা কিছু ফল খেলো, আর পচা ফল খেয়ে দুজনেই মাতাল হয়ে মজার মায়ায় হারিয়ে গেল। রাতে আলো জোনাকিদের জ্বালিয়ে পরিবারের গল্প বলল। তখনই সে জানতে পারলো ছোট বন্য মানুষটির বাবা মা অনেক আগেই মারা গেছেন, সে একা ঘুরে বেড়ায়। পরের দিন ঝড়ে আলো ভয় পেয়ে যায়, তবু এক আহত প্রাণীকে বাঁচিয়ে দেয়, কিন্তু বড় পাখিরা বিশ্বাসঘাতকতা করে। ঠিক তখন দুই ডাইনোসর এসে তাদের রক্ষা করে। তাদের ধন্যবাদ দিতে আলো ও বন্য মানুষ পাল খুঁজে পেতে সাহায্য করে। শেষে ভয় কাটিয়ে আলো সাহস করে গর্জন তোলে এবং প্রমাণ করে যে ভীতু মনে হলো সঠিক সময় সেই নায়ক হতে পারে।